নমস্কার, আজকে বলবো বৈশাখী অমাবস্যা নিয়ে। এই বৈশাখী অমাবস্যা কবে এবং এই অমাবস্যায় কোন কোন রাশির জন্য যথেষ্ট ভালো ফল প্রদান করবে সেটা নিয়ে আপনাদের কাছে একটু ছোটোভাবে একটু আলোচনা করছি। জিনিসটা শুনুন, আপনারা অবশ্যই ভালো লাগবে এবং যথেষ্ট সেটা কার্যকরী। এখানে অমাবস্যা তিথিতেই স্নান, দান, ধ্যান এবং যে কোনো কাজ যদি ঠিকমতো করা যায় সেখানে অবশ্যই সাকসেস পাওয়া যায় এবং কিছু রাশির জন্য এইটা যথেষ্ট ভালো। তা কবে এই অমাবস্যা? মঙ্গলবার পালিত হয় বৈশাখী অমাবস্যা। মঙ্গলবার বৈশাখী অমাবস্যা কবে? ৭ই মে মঙ্গলবার সকাল 11টা 40 মিনিটে অমাবস্যা লাগবে। পরের দিন থাকবে ৮ই মে 8টা 51 মিনিট পর্যন্ত। পরের দিন 8টা 51 মিনিট পর্যন্ত এই অমাবস্যা ৮ই মে। এই অমাবস্যা তিথিতে স্নান, দান, ধ্যান এই কাজগুলো করলে যথেষ্ট রেজাল্ট পাওয়া যায়। এই দিন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই বৈশাখী অমাবস্যা যথেষ্ট গুরুত্বপূর্ণ শুভ। তাদের কেরিয়ারে বিশাল লাভের যোগ আসতে চলেছে, উপার্জনের নতুন পথ খুলে যাবে, জীবনে ধনসম্পদ আসবে, সুখ সমৃদ্ধি ভরবে। নেক্সট হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য জীবনে যথেষ্ট পরিবর্তন হবে এই অমাবস্যা। যারা ব্যবসা করছেন তারা যথেষ্ট মুনাফা অর্জন করতে পারবেন, শরীর স্বাস্থ্য ঠিক হবে, অবশ্যই এই সময় মনের ইচ্ছাও পূর্ণ হবে। আমি টোটকাগুলো আপনাদের পরে বলে দিচ্ছি। এই বৈশাখী অমাবস্যায় কুম্ভ রাশির জাতক জাতিকারাও বিশেষভাবে লাভবান হবেন। চাকরিতে কর্মোন্নতি আসবে এবং আপনারা এই সময় হঠাৎ কোনো প্রাপ্তি বা হঠাৎ কোনো সুখবর পেতে পারেন এবং এই সময় নতুন কোনো কাজ করলে সেখানেও সাকসেস পাবেন। এই তিন রাশি এই দিন কী করবেন? প্রত্যেকটা রাশি যদি করতেন ভালো, কিন্তু এই তিন রাশি অবশ্যই কী করবেন? এই দিন তিল দান করুন, তিল দান করুন, তিন রাশির কথাই বলছি। আর অবশ্যই স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন। এই দিন কোনো নিডি পার্সনকে কিছু খাবার জিনিস দান করতে পারেন। কোনো প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে গিয়ে 5 ফল দিয়ে পুজো দিতে পারেন, 5 গোটা ফল দিয়ে পুজো দিতে পারেন। অবশ্যই এগুলো করলে এবং এই দিন যদি কোনো বিধবা মহিলাকে কিছু আপনার তার সাধ্যমতো, সে যদি নিডি হয়, তাকে যদি কিছু তার সাধ্যমতো কিছু দান করতে পারেন বা কিছু দিতে পারেন, অবশ্যই সেটা আপনার জন্য এবং তার জন্য উভয়ের জন্যই ভালো হবে। এই দিন নুন দান করতে পারেন। এই অমাবস্যা তিথিতে নুন দান করতে পারেন, তেল দান করতে পারেন, অবশ্যই ভালো হবে। কোনো আপনার বাড়ির সামনে যদি কোনো প্রবাহিত নদী থাকে, তার জোয়ারের জলে স্নান করতে পারেন। যদি না থাকে আপনি কোনো জলাশয় পুষ্করিণীতে গিয়েও স্নান করতেন, যদি একান্তই না হয় আপনি নিজের স্নানের জলে এই মন্ত্রটা করে, আপনি অনেকবারই শুনেছেন, এই মন্ত্র অন্ত করে নেবেন। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি সন্নিধিং কুরু। এই মন্ত্রটাও অন্তত তিনবার করে তার জলটা শুদ্ধ করে স্নান করতে পারেন। আর একান্তই না পারে ওং মন্ত্রটা তিনবার আপনার ডানাতে অনামিকা আঙুলটা দিয়ে ঘোরাতে ঘোরাতে মন্ত্রটা বলে প্রথম জলটায় আপনি মাথায় ঢালবেন। করে দেখুন আপনার শরীরের সমস্ত রোগ জ্বালা নির্মূল হয়ে যাবে। এবং এদিন বাড়িতে অবশ্যই কর্পূর দাঁড়িয়ে কর্পূর জ্বালান, বাইরে নেগেটিভিটি থাকলে সেটা কেটে যাবে, সেটা সন্ধ্যাবেলা করবেন। এবং আপনার বাড়িতে কেউ যদি ক্রনিক ডিজিজে ভুগে থাকে তার শরীরে কর্পূর আর তেজপাতা বুলিয়ে নিয়ে, যদি তার শ্বাসকষ্ট না থাকে, শ্বাসকষ্ট থাকলে তেজপাতা পোড়াবেন না, বুলিয়ে নিয়ে এটা তার ঘরেই পুড়িয়ে দিন, তার ঘরেই পুড়িয়ে দিন, পুরো তার সারা শরীরে বুলিয়ে নিয়ে দেখবেন শরীরের মধ্যে আলাদা একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। এই যে ছোটো ছোটো টোটকা এগুলো বললেন, এটা 12 রাশির জন্য করতে পারেন, কিন্তু 3 রাশি অবশ্যই করবেন। করে দেখুন, দেখবেন অনেকটাই ভালো থাকবেন। যাই হোক, এটা আপনাদের একটা ছোটোখাটো একটা ডিসকাশন করে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আবার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেখানেও নতুনত্ব অনেক প্রোগ্রাম দিচ্ছি, সেগুলো ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে অনেক কিছু প্রোগ্রাম জানতে পারবেন, শিখতে পারবেন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।